কথা মতোই বুধবার বিকেল থেকেই mohun bagan মাঠে আইএসএল এর জন্য প্রস্তুতি শুরু করে দিল হোসে মলিনার দল। আগেই আমরা জানিয়েছিলাম বুধবার থেকেই অনুশীলন শুরু হতে চলেছে mohun bagan এর। তবে জেমি ম্যাকলারেনকে ছাড়াই কিন্তু এদিন অনুশীলন শুরু হলো, কারণ আগামীকাল অর্থাৎ 5 তারিখ mohun bagan অনুশীলনে যোগ দেওয়ার কথা জেমি ম্যাকলারেনের। তাই প্রথম দিনের অনুশীলনে দেখা গেল না mohun bagan এর নবাগত অস্ট্রেলিয়ান তারকা ফুটবলারকে। তার চোট নিয়ে একটা ধোঁয়াশা রয়েছেই, কবে তিনি সুস্থ হয়ে মাঠে নামতে পারবেন সেই নিয়ে কিন্তু এখনও প্রশ্ন রয়েছে। তবে শোনা যাচ্ছে তিনি সুস্থ হয়ে খুব দ্রুত মাঠে ফিরতে চলেছেন। এখন সবটাই সময়ের অপেক্ষা। অন্যদিকে mohun bagan এর 7 জন ফুটবলার তারা কিন্তু ন্যাশনাল ক্যাম্পে রয়েছে। ফলে mohun bagan এর এই 7 জন ফুটবলারকে ছাড়াই অনুশীলন শুরু করে দিলেন স্প্যানিশ কোচ হোসে মোলিনা। এই মুহূর্তে যে ফুটবলাররা তার হাতে রয়েছে তাদেরকে সঙ্গে নিয়েই আইএসএল প্রস্তুতি শুরু করে দিলেন বাগান কোচ, কারণ হাতে খুব বেশি সময় নেই। ডুরান্ড কাপের ব্যর্থতা কাটিয়ে দ্রুত ঘুরে দাঁড়াতে হবে mohun bagan কে। ভুল ত্রুটিগুলো শুধরে ফেলার জন্য একেবারেই সময় নষ্ট করতে চাইছেন না মলিনা। অন্যদিকে আজকের অনুশীলনে দেখা গেল চোট কাটিয়ে বল পায়ে অনুশীলন শুরু করলেন আশিক কুরুনিয়ান। তাকে নিয়েও একটা প্রশ্ন রয়েছে, কত তাড়াতাড়ি তিনি মাঠে ফিরতে পারেন সেটাই এখন দেখার। ডুরান্ড কাপ ফাইনালে ম্যাচ চলাকালীন চোট পেয়েছিলেন mohun bagan এর বিদেশি তারকা ডিফেন্ডার আলবার্তো রড্রিগেজ। তিনি এখনও চোট মুক্ত নন। আজ মূলত সাইড লাইনের ধারে রিহ্যাব করলেন। যা শোনা যাচ্ছে আইএসএল এর প্রথম ম্যাচে তিনি অনিশ্চিত, সুতরাং তাকে নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। তবে প্রথম দিনের অনুশীলন দেখে বোঝাই গেল আইএসএল শুরুর আগে দ্রুত দল গুছিয়ে নিতে চাইছেন mohun bagan এর Spanish head sir Jose Molina.